আমি আজ আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যে জায়গাটির কথা আমি বা আপনি প্রতিনিয়ত হাসি ঠাট্টার ছলে বলে থাকি। আসলেই কি বিষয়টা হাসি ঠাট্টা করার মতো, সেইটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন ঘুরে আসা যাক। আমি চলে এসেছি মানসিক হসপিটালে। মানসিক হসপিটালে ঢুকতেই বিস্তৃত মাঠ, তারপর দেখতে পাচ্ছি হসপিটালের মেন গেট। এই মেন গেটটা দিয়েই হসপিটালের ভিতরে ঢুকতে হয়। এখানে সবসময় গার্ড থাকে, তো গার্ডদেরকে কিছু টাকা দিলে ভেতরে ঢোকা যায়। এখানে পার হেড যার কাছ থেকে যেমন পারে টাকা নিয়ে ওনাদেরকে ঢুকতে দেয়। আসলে টাকা দিয়ে ঢুকবো অসুস্থ মানুষগুলোকে দেখতে, এটা আমার একদমই পছন্দ না। আসলে এনারাও তো কোনো না কোনো পরিবারের সন্তান, ফ্যামিলি ছেড়ে এখানে আছেন। কতটা কষ্টের মধ্যে দিন যায় শুধুমাত্র তারাই জানেন। কেন আমরা শুধু শুধু তাদের এই অসুস্থতা নিয়ে হাসাহাসি ঠাট্টা করি আমি জানি না। দেখুন, এই লোকগুলো বের হচ্ছে তাদেরকে দেখে। এনারাও কিন্তু টাকা দিয়ে, গেটম্যানকে টাকা দিয়ে ভেতরে ঢুকেছিলেন। আসলে কি বলবো, আমি দোয়া করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে যান আর কোনো পরিবারের লোক যেন এই পরিস্থিতির শিকার না হন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।